তাওহীদ এমন একটা বিষয় যাকে কেন্দ্র করে পবিত্র কুরআনুল কারীম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত এবং পূর্বে যত গত হয়ে গেছেন নবী এবং রাসূলগণ, তাদের সকলেই এক দাওয়াত ছিল, আর তা হচ্ছে তাওহীদ। তাওহীদের বাস্তবায়ন, তাই তাওহীদের প্রতিষ্ঠা। পরিতাপের বিষয় হচ্ছে এইটাই আমাদের বেসিক বিষয়, এইটাই জাতির জন্য মূল বিষয়, যা জানা প্রত্যেক মুসলিমের জন্য অপরিহার্য। কিন্তু আমরা এই তাওহীদের জ্ঞান রাখি না, তাওহীদ কি জিনিস তা বুঝি না, বোঝার চেষ্টা করি না, ইসলামের বিধানগুলো কি রকম তা জানার চেষ্টা করি না। তাই আজকে আমি আপনাদের সামনে তাওহীদের পরিচয় নিয়ে কথা বলবো। তাওহীদ শব্দটা ওয়াহাদা ইউওয়াহিদু তাওহীদা মাসদার থেকে উদ্গত, যার অর্থ হচ্ছে এককত্বের সাক্ষ্য দেওয়া, এককত্বের স্বীকৃতি দেয়া। এর পারিভাষিক সংজ্ঞায় আব্দুল্লাহ বিন বাজ রহমাতুল্লাহি আলাইহি এবং ইমাম আব্দুল ওয়াহ্হাব সুলাইমান আত-তামিমি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আত-তাওহীদ ইফরাদুল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিমা ইয়াখতাসসু বিহি মিনার রুবুবিয়্যাতি ওয়াল উলুহিয়্যাতি ওয়াল আসমাই ওয়াস সিফাত। তাওহীদ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এক বলে স্বীকৃতি দেয়া রব হিসেবে, ইবাদতের যোগ্য হিসেবে এবং গুণবাচক নামসমূহের ক্ষেত্রে, এই তিনটা বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এক বলে স্বীকৃতি দেওয়ার নাম হচ্ছে তাওহীদ। তাওহীদের রুবুবিয়্যাহ। তাওহীদ হচ্ছে তিন প্রকার। কয় প্রকার তাওহীদ? তিন প্রকার। তার প্রথম প্রকার হচ্ছে ফাল আউয়াল তাওহীদের রুবুবিয়্যাহ, রব হিসেবে আল্লাহকে এক বলে স্বীকার করার নাম হচ্ছে তাওহীদে রুবুবিয়্যাহ। ইফরাদুল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিআফআলিহি, রব হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তার সমস্ত কর্মকাণ্ডের একমাত্র অধিকারী যিনি, তিনি হলেন রব। অথবা ইফরাদুল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিল খালকি ওয়াল মুলকি ওয়াত তাদবীর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তার সৃষ্টি পরিচালনা, জগৎ পরিচালনা এবং সকল কিছুর নিয়ন্ত্রণ কর্তা হিসেবে স্বীকৃতি দেওয়ার নাম হচ্ছে তাওহীদে রুবুবিয়্যাহ। এর অর্থ হচ্ছে এই যে সৃষ্টির ক্ষেত্রে সৃষ্টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন, এই সৃষ্টি চলবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান মোতাবেক। বিধানদাতা হবেন একমাত্র আল্লাহ, তিনি হবেন আমাদের রব। তিনি কে? তিনি আমাদের রব। এবং আল মুলক, এই বিশ্ব জাহান পরিচালনা করার একমাত্র অধিকারী হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এবং সৃষ্টিকে নিয়ন্ত্রণ করা, চন্দ্র, সূর্য, পৃথিবী, গ্রহ, নক্ষত্র, আসমান, জমিন, মানুষ, জিন, ফেরেশতা সহ যা আছে সকলকে নিয়ন্ত্রণ করবেন যিনি, তিনি হলেন রব। এই তিনটা বিষয়ে স্বীকৃতি দেওয়ার নাম হচ্ছে তাওহীদের রুবুবিয়্যাহ।
এরপর আসছে তাওহীদে উলুহিয়া আও তাওহীদে উবুদিয়া। তাওহীদে উলুহিয়া বা উবুদিয়া হচ্ছে ইবাদতের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এক বলে স্বীকৃতি দেয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে একক বলে স্বীকৃতি দেয়া ইবাদতের ক্ষেত্রে, যা সম্পর্কে মুহাম্মদ বিন আব্দুল ওয়াহ্হাব সুলাইমান আত-তামিমি রাহমাতুল্লাহি আলাইহি তিনি বলছেন, ইফরাদুল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিইবাদাতিহি, ইবাদতের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এক বলে স্বীকৃতি দেওয়ার নাম হচ্ছে তাওহীদ, তাওহীদে উবুদিয়া। আরেকটা বিষয় হচ্ছে তাওহীদে আসমা ওয়া সিফা। আসমা ওয়া সিফা অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণবাচক নামসমূহের ক্ষেত্রে আল্লাহকে একক বলে স্বীকৃতি দেয়া। এই দুটার মধ্যে কথা, রব হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পৃথিবীর একমাত্র নাস্তিক যারা, যারা কোন প্রভুতে বিশ্বাসী নয়, তারা ছাড়া বাকি সকলেই আল্লাহকে রব বলে মানে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওই কাফেরদেরকে, যারা কাফের, যারা আমাকে অস্বীকার করেছে, আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আপনি যদি কাফেরদেরকে জিজ্ঞাসা করেন এই আসমান এই জমিন কে সৃষ্টি করেছে, লা ইয়াকুলুনাল্লাহ, তখন তারা বলবে, সেই কাফেররা বলবে যে এগুলো আল্লাহ সৃষ্টি করেছে। তার মানে কাফেররাও আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে, কিন্তু সমস্যা কোথায় পরবর্তীতে আসবে। এরপর আরেকটা দলিল হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আপনি যদি কাফেরদেরকে জিজ্ঞাসা করেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যদি কাফেরদেরকে জিজ্ঞাসা করেন ওই আসমান থেকে পানি বর্ষণ করেন কে, মৃত পতিত জমিকে সঞ্জীবিত করেন কে, সেখান থেকে শস্য উৎপাদন করেন কে, তখন তারা সকলেই বলবে যে এগুলো আল্লাহ করেন। তার মানে